Hi, welcome back to my channel. আর আজকে আমরা সকাল সকাল স্নান করে তিনজনে, তিনটে মানে তিনজনে বলা ভুল হবে, আমরা কিন্তু সবাই মিলে রেডি হয়ে এখন যাচ্ছি পুজো দিতে। তো এখন আমরা কোথায় পুজো দিতে যাচ্ছি সেটা তো তোমাদেরকে পরে বলছি, তার আগে বলে দিই যে আমরা কিন্তু অটোতে করে যাচ্ছিলাম না, অটো না টুকটুকিতে করে যাচ্ছিলাম। আর তারপরে এই যে দেখো আমরা কিন্তু মোটামুটি মন্দিরের কাছে চলে এসেছি। আর এটা হচ্ছে মন্দিরের কিন্তু গেট। আর বাইরে দেখেছো কত সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছিল। আর ফুল দেখলে তো আমার মানে কি বলবো প্রচণ্ড ভালো লাগে। আশা করছি সবারই ফুলটা খুবই পছন্দের। বাচ্চার ফুল এই দুটো জিনিস কিন্তু সবাই খুব পছন্দ করে, তাই না? আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্টে জানিও। বাচ্চা আর ফুল দুটোর মধ্যে কারোর কি আলাদা রকম কিছু লাগে? আমার তো মনে হয় বাচ্চাদেরকে যেমন কোলে নিলে পরে আলাদা রকম একটা ফিলিংস আসে, সেরকম ফুলগুলোকে হাতে নিলে সেরকমই ফিলিংস আসে। আর এই যে দেখো ওই যে ওরা কিন্তু একটু ভুল করে একটু এগিয়ে চলে গিয়েছিল, আর আমরা কিন্তু মন্দিরের মুখেই চলে এসেছি। কারণটা কি বলতো? কারণ ওরা এই ফার্স্ট টাইম আসছে, আর আমি, তোমাদের দাদা ভাই আর আমার ছেলে, আমরা কিন্তু আগেও একবার এসেছিলাম। আর এই মন্দিরে আসার মেন কারণটা কি আমি তোমাদেরকে বলে দিই। কারণ হচ্ছে আমার যখন মানে আমার খুবই বারবার শরীর খারাপ হয়, আর যেটার জন্য প্রচণ্ড প্রবলেমও হয়, বাচ্চা ধুয়ে নার্সিংহোমে ভর্তি হতে হয়। তো এই কারণে এখানে যে আমাদের তোমাদের দাদা ভাইয়ের থেকে যারা বড় আছে এখানে, তারা বলে এখানকার মাকে পুজো দিলে নাকি সবারই সব মনস্কামনা পূর্ণ হয়। তো সেরকম অনুযায়ী আমরা এখানে একবার আগে এসেছিলাম, তো এটা আমার এটা নিয়ে দ্বিতীয়বার। আর এখানে কিন্তু আমরা এই মায়ের জন্য ফুল বা এখানে পুজোতে যেগুলো লাগে আর কি, ফুল, মিষ্টি, তারপরে মালা, মানে যেগুলো আর কি নারকেল বা মায়ের সিঙ্গার যেগুলো লাগে। আর এখানে কিন্তু আমরা সবাই মিলে একটা ছবিও তুলে নিচ্ছিলাম আর অল্প কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইকেও বলছিলাম যে একটু আসো আসো একটা ছবি তুলে নিই। আর এখানে কিন্তু রিয়া আর রাজু ওরা দুজনে ছবি তুলে নিয়েছিল, আর আমরা এই যে তিনজনে নামছিলাম, আর পিছনে কিন্তু মাইমা ছিল। আর আমাদের ছেলে মেয়ে মানে আমাদের ছেলে বা আমাদের বড় মেয়ে প্রীতু, প্রীতুই আমার থেকে অনেক বড় হয়ে গেছে মেয়ে বললে এখন হয়তো আর মেয়ে বুঝতে পারা যাবে না, কারণ ও আমার থেকে অনেকই বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, সম্পর্কে আমি ওর মামি হচ্ছি, তো সেরকম অনুযায়ী আমার সম্পর্কে মেয়ে হচ্ছে। আর এই যে ফাইনালি আমরা কিন্তু মায়ের মন্দিরে চলে এসেছি। আর এখানে শুধু মায়ের মন্দির বলছি কারণ হচ্ছে আমরা কিন্তু মায়ের পুজো করব বলে এসেছিলাম, কিন্তু আমরা সমস্ত ঠাকুরকে একবার আরতি আর মোটামুটিভাবে সবাই মানে প্রতিটা ঠাকুরকে যতটুকু আমাদের পক্ষে সম্ভব হয়েছে ততটুকুই পুজো করিয়েছি। কারণ আমরা মাকে দেবো বলেই মানে থালিটা বানিয়েছিলাম, আর থালিতে ভুল করে একটু মানে কি বলবো যে মা শিব মানে শিব ঠাকুরের যে ফুল মানে বেলপাতা আর যে তোমার ওই যে একটা ফল লাগে ওটা দিয়ে দিয়েছিল ভুল করে। তো সেই কারণে আমরা কিন্তু শিবজির এই যে বাইরে শিব ঠাকুরের যে ইয়ে ছিল, মানে ইয়ে মানে শিবজির জন্য যেটা ছিল আর কি গরুটা, তো সেখানে কিন্তু আমরা ওনাকে দেখানোর পরে ভিতরে মা মানে শিবজিকেও পুজো দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমার হাতে মানে এক এক আমার হাতে বলে না, মানে আমার হাতে যেগুলো থালিটাতে যেটা ছিল সেটাই মাকে চড়াচ্ছিল ঠাকুরমশাই। আর আর মায়ের এক একে মালা, তারপরে নারকেল মাকে মাকে আর কি চড়িয়ে রেখে দিচ্ছিল। আর এই ঠাকুরমশাই কিন্তু আমাদের কাছ থেকে একটা আবদার করেছিল যে মাকে একটা লোটা আর একটা ঘন্টি মানে ঘন্টা দেওয়ার জন্য। তো আমরা সবাই মিলে সেই আবদারটা অবশ্যই রেখেছি, কারণ মা তো আর নিজে নিজে বলতে পারবে না, কারোর মুখ দিয়ে হয়তো বা কথাটা বলিয়ে নেয়। তো মায়ের যখন ইচ্ছে তখন আমরা কেনই বা কথাটা রাখবো না, তাই না? মা আমাদের কাছে যতটুকু সামর্থ্য সেরকম অনুযায়ী অবশ্যই চেষ্টা করি যে মা যখন আমাদেরকে এত দিচ্ছে তখন সেটুকুর মধ্যে আমাদের যতটুকু সম্ভব ততটুকু অবশ্যই মায়ের কাছে যেন দিতে পারি। আর মাকে চুন্নিটাও দিয়ে দিল। আর পরে কিন্তু এই চুন্নিটা আমাদেরকে সবাইকে কিন্তু দিয়েও দিয়েছিল। আমাদের পরে পিয়া, রিয়া, মামিমা সবারই মানে থালিগুলোতে পুজোগুলোকে দিয়ে দিয়েছিল। আর এই যে এখানে কিন্তু নন্দী বাবা ছিল। আর দেখেছো এখানে কিন্তু এই যে নন্দী বাবা আছে, নন্দী বাবাকে কিন্তু কানে কানে তুমি যাই বলো না কেন সেই মনস্কামনাটাই পূর্ণ হয়। এখানে যাওয়ার পরে শুনলাম, মানে আগে যখন এসেছিলাম তখন কিন্তু মানে আমি এটা সত্যিই জানতাম না, কারণ খুবই তাড়াতাড়ির মধ্যে এসেছিলাম, একটু কাজের মধ্যে ব্যস্তও ছিল তোমাদের দাদাভাই, সে কারণে জানিও না। আর সত্যি কথা বলতে গেলে সবাই মিলে আসার এটাও একটা বেশ ভালো সু মানে জিনিস যে সব কিছু না জানলে কিছু কিছু জিনিস সবারই কাছ থেকে জেনে নেওয়া হয়। আর এখানে মাকে একটু আমি আরতি দিয়ে দিলাম। আর এই যে পণ্ডিতজি কিন্তু আমাকে এই ফুলটা দিচ্ছিলো আর বললো যে এই ফুলটা নাকি মানে ঘরের মধ্যে এমনই কোনো জায়গাতে রাখবে যেখানে তোমার কোনো মানে ভালো কোনো কাজের ক্ষেত্রে যেন তোমরা এটা ব্যবহার করতে পারো। সেটা কোনো জায়গাতে হয়তো টাকা মানে টাকা পয়সা রাখার জায়গা বা ঠাকুরের জায়গাতে এরকম অনুযায়ী রাখবে যেন খুবই তোমাদের মা মা আর কি তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। আর তারপরে তোমাদের দাদাভাই, আমি, আমার ছেলে সবাই একে একে আরতিগুলো কিন্তু দেখিয়ে নিয়েছিলাম। আর এদিকে মাকে আরতি দেখানোর পরে এখন কিন্তু আমরা নন্দী বাবাকে দেখাচ্ছিলাম। আর এখানে আমি আমার ছেলেকে বললাম যে তুমিও একটু দেখিয়ে দাও। আর আমার ছেলে কিন্তু একদিকে বদমাশ হতে পারে, কিন্তু এই দিক থেকে আমি দেখি যে ওকে ঠাকুরের জন্য কিছু বললে ও যতটা ওর পক্ষে সম্ভব ততটুকু চেষ্টা করে। আর তার মধ্যে দেখতেই পাচ্ছ যে প্রসাদটাও কিন্তু ও একটা তুলে খেয়ে নিল। বাচ্চারা তো ভগবানেরই রূপ, তাই না বলো? কারণ বাচ্চারা তো আর অত বোঝে না যে মানে এটা খেতে হয় না বা কিছু। আর এখানে আসার পরে তোমরা তোমরা বুঝতে পারবে যে এখানে শুধু মা বা শিবজি নয়, এখানে মানে প্রচুর পরিমাণে ঠাকুর আছে, যেটা তোমরা মানে সব কিছু মানে দেখলে একে একে ভিডিওটা বুঝতে পারবে, ঠিক আছে? আর ভিতরে আসার পরে শিবজিকেও আর কি আমাদের কাছে যে ফুল আর বেলপাতা ছিল আর ফলটা ছিল সেটা আমাদেরকে শিবজিকে ভেতরে দেওয়ার জন্য বলেছিল। তো যেমন কথা সেরকম কাজ, আমিও দিয়ে দিলাম আর আমার ছেলেকেও বললাম তুমি একটু দিয়ে দাও, তারপরে আমি দিয়ে দেবো। আর দেওয়ার পরে আমি আমার ছেলে দুজনে কিন্তু একটু আরতি দেখাচ্ছিলাম। কারণ হচ্ছে কি বলতো, আমি আর তোম আমার ছেলে দিচ্ছিলাম, তোমাদের দাদাভাই ছিল না, তোমাদের দাদাভাই গিয়েছিল ওই যে বললাম লোটার একটা ঘন্টা আনতে, ঠাকুরের জন্য যেটা আর কি চেয়েছিল তো সেটাই আনতে গিয়েছিল। তাই সেই টাইমটুকুটা আমরা এদিকে আর কি ঠাকুরকে একটু পুজো দেখিয়ে নিয়েছিলাম, আরতি দেখিয়ে নিয়েছিলাম, মানে যতটুকু আমাদের পক্ষে সম্ভব হচ্ছিলো ততটুকু। আর একবার পরিক্রমাও দিয়ে দিলাম, কারণ আমাদের এখানে এখানে দেখি যে যে কোনো মন্দিরে না মানে পুজো করানোর আগে বা পুজো করার পরে একবার করে পরিক্রমা দিয়ে দেয়। আর এই যে হনুমানজি দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু আমি সব মানে প্রতিটা ঠাকুরকে আরতিটা দেখানোর পরে আমি কিন্তু এখন আরতির যে প্রদীপটা আছে আর মানে যে কাঁচা ধূপকাঠিটা আছে সেটাই আর কি মাকে আরেকবার দেখিয়ে আমি দিয়ে দিচ্ছিলাম। আর সামনেটা একটু ভিড়ও ছিল বলে সাইড থেকে মাকে দেখিয়ে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে সৌভিক আর সৌভিকের মা ছিল, একটু দুষ্টুমি করছিল, কিন্তু তবুও দুজনে দুষ্টুমি করলেও না ভালো লাগে, দুজনে একসাথে থাকলে ভালো লাগে। আর ওই ওর মা বলছিল একটু চিক্কাটা নিয়ে নাও, বলছে আমি একা কেন নেবো, এ নাও তুমিও নাও, ওর মাকেও দিয়ে দিচ্ছিলো। কিন্তু এই টাইমটা আমি ছিলাম না। আর এখানে রিয়া কিন্তু নন্দী বাবাকে কানে কানে কিছু বলছিল, ওর মনস্কামনা পূরণ করুক নন্দী বাবা, সেরকমটা। আমি কিন্তু এর আগে আমার মনো মানে মনের যেটা ইচ্ছে ছিল সেটা কিন্তু নন্দী বাবাকে বলে দিয়েছি। আর এটা ছিল তো বড় ঠাকুর, যেটার নাম আমরা হয়তো সবসময় নিতে পারি না, তবুও বলছি শনি বাবা। তো এখানে আমার ছেলে একটু দুষ্টুমি করে বলছিল মাম্মা আমি ওটা বাজাবো, কিন্তু ও ওটার নাম জানে না। তাও আমি তারপরে বলে দিলাম যে এটা ঘন্টা বলে বাবু বাজাও। তো আমি বাজিয়েছি, তোমার দাদাভাই বাজিয়েছে, সেটা দেখে আমার ছেলেও বাজিয়ে নিল। আর আমরা কিন্তু মন্দিরের ভিতরটা পরিক্রমা দিয়েছিলাম বলে শিব মন্দিরের, তো সাইডটাতেও একবার পরিক্রমা দিয়ে দিলাম। আর সাইডের এই সাইডেও অনেকগুলো ঠাকুর ছিল, একে একে দেখেও নিচ্ছিলাম। এখানেও পরিক্রমা দেওয়াও হয়ে যাচ্ছিলো আর একসাথে ঠাকুরও দর্শন করা হচ্ছিলো। কারণ আমরা আগে একবার এসেছি, কিন্তু বাকিরা আর কি আমাদের মামিমারা তারপরে আরও যারা আর কি ছিল আর কি, তো ওরাও মানে রিয়া পিয়া বা ওরাও কিন্তু আর মানে আগে আসেনি, তাই সব কিছু দেখার জন্য। আর আমরা দেখলেও মন্দির আসলে পরে মনে হয় যে আবার একবার মানে ঘুরে বেড়াই, যতবারই আসি না কেন মনে হয় যে না আবার আমি প্রথম আসলাম প্রথম আসলাম, এরকমটা আমার মনে হয়, জানি না কেন এরকম একটা ফিলিংস হয় যেটা আমি বলে বোঝাতে পারবো না। মন্দিরে আসলে একটা ভালো লাগা, অন্যরকম মানে আনন্দ কাজ করে। আর এখানে কিন্তু আমরা থালিগুলো জমা দিয়ে দিয়েছি, মানে এখানে থালিগুলো নিয়ে যা গিয়েছিলাম, পুজো দেওয়ার পরে থালিগুলোকে আবার দিয়েও দিয়েছি। আর এখন কিন্তু আমরা পুজো টুজো দিয়ে বাড়ি যাওয়ার দিকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও।